ঘাটালে জল যন্ত্রণা এখনো অব্যাহত। বেশ কিছু ওয়ার্ডে কিছুটা জল নামলেও একাধিক ওয়ার্ড এখনো জলমগ্ন। সেখানে ছাতা মাথায় করে ডিঙি নৌকোয় করে চলছে যাতায়াত। এলাকাতে এখনো কখনো মাঝারি বৃষ্টি হচ্ছে, কখনো বা হালকা বৃষ্টি। সোমবার সকাল থেকে এই ছবি দেখা যাচ্ছে ঘাটাল সহ পার্শ্ববর্তী এলাকাগুলিতে এবং যে ছবি দেখা যাচ্ছে আড়গোড়া চাতাল সহ বেশ কয়েকটি ওয়ার্ডে এখনো জল যন্ত্রণা অব্যাহত। এরই পাশাপাশি আপনাদেরকে একটু দেখাবো আমতার ছবি, যেখানে জলমগ্ন হাওড়ার আমতা, ফুসছে দামোদর, রূপনারায়ণ, মুন্ডেশ্বরীর চেহারাও ভয়ঙ্কর। রবিবারই জলের তোড়ে ভেসে গিয়েছে তাজপুর ও ফতেপুরের মাঝে বাঁশের সাঁকো। সবচেয়ে খারাপ অবস্থা আমতা, ভাটোরা সহ দুটি গ্রাম পঞ্চায়েত এলাকায়। রাস্তা ডুবেছে জলে, স্থানীয়দের যাতায়াতের একমাত্র ভরসা নৌকো। এই মিত্রে দুটো ছবি আপনাদের সামনে রয়েছে। একদিকে আমতার ছবিটা দেখাচ্ছি, যেখানে জলের তোড়ে ভেঙে গেছে সাঁকো, আর অন্যদিকে জলবন্দি ঘাটাল, সেখানে নৌকো করে যাতায়াত চলছে। ছবি দেখে বোঝা দায় সেটা রাস্তা নাকি কোনো নদী, তার কারণ ঘাটালের একাধিক ওয়ার্ড এখনো জলমগ্ন। তুফানগঞ্জের ছিটবর লাউকুঠি এলাকা, সেখানে কিন্তু বৃষ্টি থামলেও আতঙ্ক কাটছে না, তার কারণ সেখানেও একাধিক এলাকা জলমগ্ন। কি ছবি দেখাই আপনাদের।
কোচবিহার জেলার তুফানগঞ্জ ২ ব্লকের ভানুকুমারী ১ অঞ্চলের বড় ছিটলাউকুটি এলাকায় সংকোশ নদীর ভাঙনে সর্বশান্ত হতে বসেছেন ওই এলাকার কয়েক হাজার মানুষ।
বৃষ্টি থামলেও উদ্বেগ কাটছে না তুফানগঞ্জ ২ ব্লকের ভানুকুমারী ১ গ্রাম পঞ্চায়েতের ছিটবর লাউকুঠি এলাকায়। চিন্তার কারণ সংকোশ নদীর ভাঙন। নদীগর্ভে তলিয়ে যাচ্ছে বিঘের পর বিঘে চাষ জমি। নিশ্চিহ্ন হওয়ার পথে বসত ভিটেও। সর্বশান্ত হতে চলেছেন প্রায় কয়েক হাজার মানুষ।
আমাদের বিশাল সয় সম্পদ, ঘর বাড়ি, আবাদা জমিন সব নদীর গর্ভে চলে গেল। বিডিও জানে, ইরিগেশন দপ্তর সব জানে।
বর্ষা থামতেই ভাঙনে প্রায় ১২০০ মিটার জমি জায়গা এখন নদীগর্ভে। প্রতিদিন যেভাবে ভাঙন বাড়ছে তাতে আর কিছুদিনের মধ্যেই এই বড় ছিটলাউকুটি এলাকা হয়তো মানচিত্র থেকে মুছে যাবে।
আমরা অনশন করতে বাধ্য হব। তুফানগঞ্জ টু ব্লকে গিয়ে যদি আমাদের ধর্ণা দিতে হয়, অনশন, আমরণ অনশন যদি ডাকতে হয় আমরা তাও ডাকবো, কিন্তু আমাদের ছিটবর লাউকুটির এই 2200-2300 বাড়ি এবং ভোটারের মানে নদী বাঁধের কাজ আমাদের করে দিতে হবে।
সেচ দপ্তরকে বলছি, আমি নিজে গেছি, ওখানে লোকজন দিয়ে গিয়ে বলছিলাম, এখানে জনপ্রতিনিধিরা কি করে জানি না, এমএলএ খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসলে তৃণমূল ভোটের রাজনীতি করছে, উন্নয়নের রাজনীতি করছে না। এটা ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে এই তৃণমূলের দ্বারা অন্ততপক্ষে জালদোয়া এবং লাউকুটির সমস্যা কোনোদিনই সমাধান হবে না।
দ্রুত কাজ শুরু করার আশ্বাস সেচ দফতরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের।
করেছি অলরেডি এবং আমাদের চিফ সাহেব দুটো কাজের অ্যাপ্রুভাল অলরেডি আমাদের দিয়ে দিয়েছেন। সেখানে আমরা অলরেডি টেন্ডারও করে দিয়েছি। সেই আমাদের কাজ হয়তো কদিনের পরে আমাদের কাজটা শুরু হয়ে যাবে।
ফিরবে এই সমস্যার সমাধান? উত্তর আজও অধরা। কোচবিহার থেকে কিংশুক দত্ত, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।